ডিসকাউন্ট পাইছেন?
জি আলহামদুলিল্লাহ।
খুশি আছেন?
ফারুক ভাইয়ের নীতি অনুযায়ী ভাই থারবা দিছে, দাম কমাই দিছে।
ভিডিওটা কইরার সারতে পারাই নাই। আমি কিন্তু কইছিলাম যে ভিডিও গাড়িটা আইছে কেবল, ভিডিওটা কর্ম এর আগে দেখতে আছে, ভিডিও ছাড়তে ছাড়তে দিয়ে আবার বেচা হয়ে গেছে গা। ভাই আমার কি করার, আমার তো আর কিছু করার নাই, কাস্টমার পছন্দ করলে আমি কি আর মু এরকম করে গাড়ি আরো আছে আল্লাহর নাম লইয়া। দেখ ভালোবাসার মানুষটা কই থেকে আইলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজার নাম, বাপের নাম, কোথা থেকে আসছেন?
মোহাম্মদ আলামিন, মোহাম্মদ সুলতান আহমেদ। আমরা কুমিল্লা, ময়নামতি।
কুমিল্লা কোন জায়গায়? ময়নামতি। গাড়িটা কেমন লাগলো?
এ তো ভালো।
চালাই দেখছিলেন?
জি এ তো ভালো হলো তো নিলাম ভাই।
পছন্দ হয়েছে? ডিসকাউন্ট পাইছেন?
জি আলহামদুলিল্লাহ।
খুশি আছেন? আসলে শোনেন, এটা কথা কি, আমি একটা কথা সবসময় কই, লাভ কম করে সেলটা বেশি বাড়ায় দেন, পকেটে লাভের চিন্তা কম করেন, আলহামদুলিল্লাহ দেখবেন বেচা হইব এই গাড়ি। কথা বুঝছেন? আল্লাহর উপরে বিশ্বাস করতে হবে। ভালোবাসার মানুষ গাড়িটা নিয়ে নিল, ভাইয়ের লগে কিন্তু আর একটা ভাই আইছে, ভাই আইবেন না, এই একটা কলিজার ভাই আমার, এর নেইতে একটা আমি ফারুক মোটরসে যামু, ভাঙ্গা ভাই সুরা ভাই একটা ওখান থেকে লইয়া যামুগা, ঘোরার টাইম নাই। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজানের নামটা, বাপের নাম, কোথা থেকে আসছেন?
মোহাম্মদ রাফি, মুসলিম উদ্দিন, কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে। গাড়িটা কেমন লাগলো?
আর এটা আলহামদুলিল্লাহ।
খুশি হয়েছেন?
জি ভাই, ফারুক ভাইয়ের নীতি অনুযায়ী ভাই থারবা দিছে, দাম কমাই দিছে।
পছন্দ হয়েছে তো গাড়ি নাকি?
জি ভাইয়া,
পছন্দ হয়েছে না? ডিসকাউন্ট পাইছেন তাই না?
ভাই ভালোই, আলহামদুলিল্লাহ।
এরকম শুনতে চাই কাস্টমারের মুখে যে ভালো একটা ডিসকাউন্ট পাইছি। তবে ডিসকাউন্ট খালি দিলে হবে না, পাশাপাশি বাইকটাও ভালো দেওয়া লাগবে, এই কথাটা মাথা রাখা লাগবে। খালি ডিসকাউন্ট দিয়ে খালি ভাই গো কি বিদায় দিলে হবে না, যে পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট না, ডিসকাউন্ট দিলে দরকার নেই, আমার কথা আমরা বাইকটা ভালো দেন, ডিসকাউন্টটা কম হোক সমস্যা নাই। চালাইয়া এত কষ্টের টাকা দিয়ে চালাইয়া বাইক কিনছে, সে তো রোডে না চালাতে পারে ঠিক মতন, ভাই ভালো লাগবে? লাগবে না। এই যে হাসি দেখেন, এই মুখে আবার দেখবেন যা গিনার পাত্র জমা হয়ে যাবে। অতএব বাইকটা ভালো দিবেন, যেই দেন। তো আলহামদুলিল্লাহ আমার মনের থেকে স্যাটিসফাই আমি, বাইকটা আমার অনেক সুন্দর আছে, আমি নিজেও জানি। তো এই বাইকটা বাইকও দিলাম, তারপরও বাইকও বাইকের জন্য দোয়া করবেন, ভাইয়ের ফ্যামিলির জন্য দোয়া করবেন, আপনাদের ফ্যামিলির জন্য আমরা দোয়া করি, আপনাদের জন্য আমরা দোয়া করি। কোথায় আসবেন? Dhaka cantonment, Matikata checkpost, Faruk Motors, Baganbari, দুই দুইটা শুরু আছে ইনশাল্লাহ। এখন মধ্যে যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, যারা সাবস্ক্রাইব করে রাখেন, যারা ফেসবুক পেজ পেজটা ফলো দিয়ে রাখেন। আল্লাহ হাফিজ। না যাচ্ছে চলে আপন ঠিকানায় কলিজাররা আমার, ঠিক আছে? যাইব হলো কুমিল্লা, কুমিল্লা যাচ্ছে আল্লাহর নাম লইয়া। অবশ্যই ভাইগুলোকে দোয়া চাই ইনশাল্লাহ। Bye bye, tata.